আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ 14ই সেপ্টেম্বর, আগামীকাল 15ই সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। মৌসুমি বায়ুর সক্রিয়তা বৃদ্ধি পাওয়ায় সারা দেশেই শুরু হয়েছে মেঘবৃষ্টির প্রবণতা। আজ 14ই সেপ্টেম্বর থেকে শুরু করে আগামী 20শে সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টির এই ধারা অব্যাহত থাকবে। তবে এর মধ্যে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে 14, 15, 16 ও 17 তারিখ পর্যন্ত বৃষ্টি সবথেকে বেশি থাকতে পারে। এরপর দেশে দক্ষিণ অঞ্চলে বৃষ্টির প্রবণতা কমে আসতে পারে, তবে উত্তর অঞ্চলে বৃষ্টি থাকবে 20শে সেপ্টেম্বর পর্যন্ত। এর পরবর্তীতে আবারও 24 থেকে 25শে সেপ্টেম্বর থেকে বৃষ্টির প্রবণতা শুরু হতে পারে। আজ সকাল থেকে দেশের আকাশ সম্পূর্ণ মেঘলাসহ মেঘাচ্ছন্ন আছে। দেশের কোনো জায়গায় রৌদ্রের চিহ্ন নেই। এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি, বেশ কিছু স্থানে মাঝারি থেকে ভারী বর্ষণ শুরু হয়েছে। কোথাও কোথাও বজ্রবৃষ্টিও চলছে। প্রিয় দর্শক, আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেব এই মুহূর্তে কোন কোন জায়গায় বৃষ্টি চলছে, আপনার জেলায় কখন বৃষ্টি হতে পারে, এই বৃষ্টি কতদিন চলমান থাকতে পারে, বৃষ্টির কারণে তাপমাত্রা কেমন থাকতে পারে, আর আবহাওয়া সম্পর্কিত আজ আগামী 24 ঘন্টা সহ পরবর্তী কয়েকদিনের বিস্তারিত পূর্বাভাস জানতে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একদম না টেনে দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদেরকে কমেন্টে জানান। চলুন শুরু করা যাক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। ভিডিওটি রেকর্ড করার সময় বেলা 11টা বেজে 2 মিনিট। এই মুহূর্তে সরাসরি আপনারা কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশন থেকে দেখতে পাচ্ছেন দেশের প্রায় প্রত্যেকটি বিভাগের মধ্যে ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। সবথেকে বেশি মেঘ দেখা যাচ্ছে রংপুর বিভাগের মধ্যে। রংপুর বিভাগের প্রায় প্রত্যেকটি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে রাজশাহী, ঢাকা, খুলনা এই সকল বিভাগের মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এছাড়া ঘন কালো মেঘ, এতে করে কোনো জায়গায় রৌদ্র উজ্জ্বল আবহাওয়ার কোনো সম্ভাবনা নেই। সকল অঞ্চলে দেখা যাচ্ছে মেঘ রয়েছে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ সকল অঞ্চলে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলেও দেখা যাচ্ছে খণ্ড খণ্ড বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে। এতে করে উপকূলীয় অঞ্চল দিয়ে বৃষ্টি দেশে প্রবেশ করতে পারে। এছাড়াও এই পর্যায়ে আমরা বায়ু অ্যানিমেশন থেকে দেখতে পাচ্ছি উপকূলীয় অঞ্চলে প্রায় 8 থেকে 10 কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাচ্ছে। এছাড়া উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গেরও প্রায় প্রত্যেকটি অঞ্চলে মেঘ রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, এদিকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, হালদিবাড়ি, গঙ্গাসাগর সকল অঞ্চলেই মেঘ রয়েছে।
বৃষ্টিবাহী মেঘ সবথেকে বেশি রয়েছে এই মুহূর্তে ঢাকা বিভাগের উত্তর অঞ্চলে, সিলেট বিভাগে, এছাড়াও রংপুর বিভাগের মধ্যে। প্রিয় দর্শক, আজ থেকে শুরু করে আগামী 15, 16, 17 ও 18 তারিখ পর্যন্ত বৃষ্টির প্রবণতা সবথেকে বেশি থাকবে। মূলত 17 তারিখ পর্যন্ত বৃষ্টির এই প্রবণতা সবথেকে বেশি দেখা যাবে। তবে এর পরবর্তীতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। 20 তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলমান থাকার সম্ভাবনা রয়েছে। চলুন মেঘমালা মোড় থেকে এই পর্যায়ে আমরা সরাসরি দেখে নিই আজ সারাদিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে এবং পরবর্তী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী 5 দিনের আবহাওয়ার সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। যেমনটা দেখা যাচ্ছে, আজ সকাল থেকেই দেশের প্রায় প্রত্যেকটি বিভাগের মধ্যে মেঘ দেখা যাচ্ছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি চলমান রয়েছে। মাঝে মাঝে কোথাও কোথাও অস্থায়ীভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ এর সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আজ বেলা বাড়লেও দেখা যাচ্ছে ঠিক বিকেল পর্যন্ত সারা দেশের আকাশই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং রাত 12টার পরবর্তী সময়ও দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চল হয়ে চট্টগ্রাম, বরিশাল, খুলনা সহ ঢাকা বিভাগের মধ্যে একটি বৃষ্টিবাহী মেঘ প্রবেশ করতে পারে। এতে হালকা মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে আগামীকাল সোমবার একটি শক্তিশালী বৃষ্টিবাহী মেঘ দেশে প্রবেশ করতে পারে। এতে খুলনা, রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের মধ্যে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির এই প্রবণতা 15, 16, 17 তারিখ পর্যন্ত সবথেকে বেশি থাকবে। এরপর 18 তারিখে উত্তর অঞ্চলের দিকে বৃষ্টি থাকবে এবং মধ্য অঞ্চলে থাকবে, তবে দক্ষিণ অঞ্চলের থেকে অনেকটাই মেঘ কমে আসতে পারে। তবে এই প্রবণতা কিন্তু 20শে সেপ্টেম্বর পর্যন্ত চলমান থাকতে পারে। এরপর 19 থেকে 20 তারিখের মধ্যে বৃষ্টিপাত কমে গিয়ে আবারও 23-24 তারিখ পর্যন্ত বৃষ্টির প্রবণতা কম থাকবে। এই সময় কিছুটা রৌদ্র উজ্জ্বল এবং সেই সাথে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হতে পারে এবং 24 থেকে 25 তারিখের মধ্যে আবারও সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে। এই সময় বঙ্গোপসাগরের মধ্যে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো পরবর্তীতে এটি কি পরিস্থিতি তৈরি করে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। এছাড়া এর পরবর্তীতে আসছে ঘূর্ণিঝড়ের মৌসুম। এই সময়ের প্রত্যেকটি আপডেট জানতে আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।